হটাৎ করে এত বড় বিপদে পড়বো কখনো ভাবতে পারিনি। আর হটাৎ করে বাবার বাড়িতে আসা, কেন এসেছি তা নিয়ে থাকছে আমার আজকের ব্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠেই রওনা দিলাম বাবার বাড়ির উদ্দেশ্যে, আমি এবং আমার মেয়ে। আমি যাচ্ছি আমার বাবার বাড়ি, মেয়ে যাচ্ছে মেয়ের নানার বাড়ি। মেয়ে যে ঘুমাচ্ছে, মেয়েকে একটু ভিডিও করে নিলাম এবং মেয়ে করেছে কি, আমি যে ঘুমাচ্ছি মেয়ে একটু ভিডিও করে নিল। বলছে যে, বলতেছি যে তুমি ঘুমাচ্ছিলে, তারপর আমার যখন ঘুম চলে এসেছে মেয়ে বলতেছে এই যে তুমিও তো ঘুমাচ্ছিলে, তোমারটাও আমি ভিডিও করে নিচ্ছি। সিএনজি চেঞ্জ করে রিক্সায় উঠেছি। এই তো আমার বাবার বাড়ির রাস্তা, অনেক সুন্দর রাস্তাগুলো। মেয়ে রাস্তার মধ্যে বলতেছে যে সিঙ্গারা পুরি খাবে। দুপুরবেলা হয়ে গেছে, যেতে যেতে আমি দুইটা সিঙ্গারা পুরি নিয়ে মেয়েকে দিয়েছি, মেয়ে একটু একটু করে খাচ্ছে। আর আমার একটা ভাই আমাকে দেখে, আমার খুব প্রিয় একটা ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেছে। দেখা হওয়ার পরে ভাইয়া আমার জন্য দুইটা ঠান্ডা কিনে এনেছে, আমার মেয়ের জন্য একটা, আমার জন্য একটা। ভাইয়া বলতেছে আপু চলেন আমাদের বাসায়, ভাগ্নিকে নিয়ে আমাদের বাড়িটা দেখে যাবেন। আমি বলতেছি ভাইয়া এখন যাব না। তারপর একটা রিক্সা নিয়ে আবারও চলে যাচ্ছি। ওয়েদারটা খুবই ভালো লাগছে। আমাদের বাবার বাড়িতে যেতে কিন্তু অনেকটা রাস্তা রিক্সা দিয়ে যেতে হয়। এই যে বাবার বাড়িতে প্রবেশ করতেছি, দেখি আমার আম্মুই দূর থেকে দেখা যাচ্ছে, আম্মু দাঁড়িয়ে আছে আমার জন্য অপেক্ষা করতেছে। কখন মা থাকলে যে এমনই হয়, মেয়ের জন্য অপেক্ষা করতেছে, আমার মেয়ে কখন আসবে। মারা বুঝি এমনই হয়, মেয়ের জন্য অপেক্ষায় দাঁড়িয়ে থাকে। মা, যাদের মা নেই তাদের যে কত কষ্ট, মার আদরগুলা মিস করে। তারপর আমার ব্যাগ নিয়ে আমরা চলে যাচ্ছি বাড়ির ভিতরে। বাড়ির ভিতরে গিয়ে দেখি যে উঠান ভরা ধান, বিশাল ধান রোদ্রে দিয়ে রেখেছে। তারপর আমি গেট দিয়ে ভিতরে ঢুকি। গেট দিয়ে ভিতরে ঢুকে প্রথমে আমি আমার ছোট ভাইয়ের বউ রান্না করতেছে, ওইখানে গিয়ে ওকে বললাম কেমন আছো। বন্ধু চুলায়, এই যে এটা, এই চুলাটার নাম কিন্তু বন্ধু, ধোঁয়াটা বাহিরে। বন্ধু চুলার মধ্যে আমার ভাইয়ের ছোট ভাইয়ের বউ রান্না করতেছে। ভিডিওর শুরুতেই কিন্তু বলেছিলাম আমি একটা হটাৎ করে বিপদে পড়ে গিয়েছি। বিপদটাই হলো আমার কিছু টাকার প্রয়োজন ছিল, তার জন্যই আমি বাবার বাড়িতে এসেছি। আমার বাবার কাছ থেকে কিছু টাকা নিয়ে যাব। এই যে দেখলেন খাড়ির মধ্যে শুকনা মরিচ, আমার আম্মু এই সিজন আসলে সব সময় মরিচ শুকিয়ে রাখে। এই যে এখানেও রোদ্রে শুকাচ্ছে মরিচ। তারপর বিশাল বড় উঠানে ধান দিয়ে রেখেছে। গ্রামে আসলে এরকম পরিবেশ খুবই ভালো লাগে। বস্তা দিয়ে বদলিরা ধান আনতেছে, কিছু ধান শুকাচ্ছে। এই, এই বস্তা ভর্তি ধানগুলা সিদ্ধ করবে, তাই এগুলা ক্ষেত থেকে আনা হচ্ছে। আর আমার মেয়ে সারা বাড়ি জুড়ে ঘুরতেছে, যে সবাইকে কেমন আছে জিজ্ঞেস করতেছে। উঠান ভরা এই ধানগুলা দেখে তো আমার অনেক ভালো লাগছে যে। আর এদিকে আমার ভাইয়ের বউ রান্না করে সবকিছু রেডি করে আমাদের জন্য ডাকতেছে ভাত খাওয়ার জন্য। এখানে মাছ রান্না করেছে, শুটকি তরকারি রান্না করেছে, যে আমি শুটকিটা পছন্দ করি তার জন্য শুটকি রান্না করেছে। এখানে ডিম বোনাও করেছে, প্লেটে বেড়ে দিচ্ছে। এখন খাবারের জন্য বসে গেলাম। বুঝতেই তো পারলেন যে আমি কেন এসেছি। আমার কিছু টাকার প্রয়োজন ছিল, টাকার জন্য এসেছি। আমার বাবাকে এসে বলেছি যে আব্বু আমার কিছু টাকা লাগবে। আব্বু বলেছে সমস্যা নেই, আমি দিব। খাওয়া দাওয়া শেষ করে আমি চলে যাব আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ির কাজে এসেছি, আমার মেয়েকে রেখে যাব আমার বাবার বাড়িতে। মেয়ে থাকবে, তারপর আমি আবারও কাজ শেষ করে আমার বাবার বাড়িতে আসব। আর আমার আজকের বয়সটা কিন্তু আমি বাইরে থেকে দিয়েছি। বয়েজের মধ্যে পাখির কিচিমিচি ডাক শোনা যাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না, কারণ গ্রামের পরিবেশে আসলে কিন্তু ভয়েস দেওয়াটা অনেক টাফ হয়ে যায়, রুমে দরজা বন্ধ করা যায় না। এজন্য আমি বাইরে থেকে আমার ভয়েসটা দিয়েছি। এই যে টাকা আমি হাতে পেয়ে গেছি, এখন চলে যাব। আমার বাবার বাড়িটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।